আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন Dragon Mini Garden. তো সামনে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছুরই গাছ রয়েছে। এখানে ডালিম, এই গাছে 7টা হয়ে রয়েছে। এটা গুটি বেঁধেছিলাম, সেটা কিন্তু এখন রেডি হয়ে গেছে, পরে আপনাদেরকে দেখাবো প্রমাণ। আর ড্রাগন যে বছরে বেশি হচ্ছে তার প্রমাণ দেখতে পাচ্ছেন এখানে। এটা আমার 9 নম্বর কিন্তু ড্রাগন হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। এগুলো নতুন করে ফুটেছে দুদিনের মধ্যে। তুমি কেটে দিলা ডালটা, এখানে দেখতে পাচ্ছেন। এবং এইদিকে এই গাছে মানে সবগুলোর ভিডিও দেওয়া হয়নি, তবে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কোনটা কত নম্বর। এখানে দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু দুটো হয়ে রয়েছে। এখানে যেগুলো পেকে গিয়েছিলো সে সময় দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, এগুলো কেটে ফেলে দিয়েছি। এখানে ছিল ডাল সহ কেটে দিয়েছি, মানে ফলের ভারে ভেঙে গিয়েছিলো। আর এখানে দেখতে পাচ্ছেন তিনটে, এগুলো সব ফুল ফুটেছিল এখানে, মানে এই গাছে 5টা রয়েছে। এগুলো কিন্তু আমার সব 9 নম্বর ড্রাগন হচ্ছে, দেখতে পাচ্ছেন কতগুলো। এদিকেও রয়েছে আরও, এখানেও হয়ে রয়েছে একটা, এখানেও হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটাও এখানে পাকলে পেয়ে নিয়েছি এগুলো দেখতে পাচ্ছেন। মানে এইগুলোকে আবার মিডিয়াম টাইপের হয়তো 10 নম্বর। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকবার কোন গাছে দেখলাম যেন নতুন করে ফুল আসছে। এটা যদি হয়ে যায় ফল, দেখতে পাচ্ছেন এখানে ফুল আসছে, এই যে সম্ভবত চোখে আসছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে ফুল আসছে। এইগুলো কিন্তু 10 নাম্বার হয় এই গাছটাতে, 10 নাম্বারে মানে সবগুলো গাছ মিলে কিন্তু আমার প্রায় এই বছরে 10 বার ফল তোলা হয়ে যাবে যদি এটা ফল টেকে তাহলে। তো আজকের বিষয় আমার এটা ছিল না, আজকের বিষয় আমার যে স্ট্রবেরি গাছের চারা তৈরি করেছিলাম, এখানে দেখতে পাচ্ছেন কতগুলো, আমি হয়তো কয়েকটা দেখিয়েছিলাম, তারপর অনেকগুলো লাগিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে প্রায় কাছাকাছি 40টা মতো। এগুলো কিন্তু বেশিরভাগটা রেডি হয়ে গেছে। তো এখন এটা আপনাকে দেখাবো যে কতটা রেডি হয়েছে, এখন কেটে নেব। এবং যে আমার মানে সপেদা গাছের যে জয়েন্ট কলম ছিল আমার, সেটাও কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে, সেটাও প্রমাণ দেখাবার জন্য আজকে আমার ভিডিও। তো দেখতে পাচ্ছেন এখানে স্ট্রবেরি গাছের সব জয়েন্ট হয়ে গেছে, একে একে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে যেগুলো চারা তৈরি করেছিলাম এই গাছ থেকে জয়েন্ট হয়ে আছে। হয়তো আপনারা বলবেন যে আমি কিনে এনে রেখে দিয়েছি, যার কারণে কিন্তু আমি এখনও কাটিনি। দেখতে পাচ্ছেন জয়েন্ট হয়ে আছে। এটা হচ্ছে রানার, এইটা আমার হাইব্রিড গাছের রানার, দেখতে পাচ্ছেন এখান থেকে দুটো রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে আছে এখানে দেখতে পাচ্ছেন, যেগুলো কাটবেন ভালো করে কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই গাছগুলো যেগুলো নতুন গ্রোথ শুরু হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলোই নতুন গ্রোথ শুরু হয়ে দেখতে পাচ্ছেন পাতা বেরিয়ে গেছে। তো যখন এইভাবে নতুন গ্রোথ হয়ে যাবে সেই সময়তে কিন্তু আপনাদেরকে কাটতে হবে। এই গাছটা দেখতে পাচ্ছেন নতুন গ্রোথ হয়ে গেছে এখানে প্রায় গাছেই, এটাতে দেখতে পাচ্ছেন নতুন গ্রোথ সব। তো এখন এই গাছগুলোকে আলাদা করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এগুলো সবই নতুন কিন্তু গ্রোথ নিচ্ছে। তো এগুলোকে এখন আমি কেটে আলাদা করে দেবো। যখন এইরকম পরিস্থিতি হয়ে যাবে, এরকম পরিস্থিতি যখন হয়ে যাবে সেই সময় কিন্তু আমাদেরকে কাটতে হবে। হচ্ছে দেখো তো আলাদা। তো এখন এটাকে আমি আলাদা করে দেবো। ও এটা ডিস্টার্ব করছে হারামি, এটা কিন্তু আলাদা করে দিলাম। এটা এখন কোনো সমস্যা নেই। এটাও একটা বের হয়েছিল রানা এটা থেকে আবার, কিন্তু এটা নষ্ট হয়ে গেছে। তো এইভাবে আলাদা করে নিতে পারেন এখন প্রত্যেকটা গাছ রানারগুলো। এটাকেও আমি এখন আলাদা করে দিলাম, দেখতে পাচ্ছেন। তো অনেকগুলো চারা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এটা থেকে একটা রানার, এটা থেকে আবার আমি এই সাইডে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি এখন আলাদা করে দেবো। এটা কি সুন্দর গ্রোথ নিয়েছে দেখতে পাচ্ছেন, এই যে পাতা। তো এগুলোকে এখন অবশ্যই আলাদা করেই দেওয়া যায়। এটা থেকে আবার দেখুন কতগুলো সিস্টেম হয়ে আছে, দেখুন এটা থেকে এটা নিয়েছি, এটা থেকে আবার এটা নিয়েছি, এটা থেকে আবার এই দুটো জয়েন্ট হয়ে আছে, এটা থেকে এটা জয়েন্ট হয়ে আছে, মানে অনেকগুলো একসাথে কিন্তু আমি এখান থেকে রানার নিয়ে নিয়েছি। এটা ও গাছের দেখতে পাচ্ছেন, এদিকে চলে এসেছে, এই শিকড় শিকড় পেতে দিয়েছে। তো এই গাছের হাইব্রিডটা আমি এখন এখান থেকে আলাদা করে ফেলবো। এটা কেটে ফেলে দিলাম, এটা কিন্তু জয়েন্ট হয়ে আছে। এটা থেকে আবার এটা জয়েন্ট হয়ে আছে, দেখতে পাচ্ছেন। তো এটাকেও আমি এখন কেটে দিচ্ছি। মানে কি বলবো, অনেকগুলো গাছ আমার রেডি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন চারটা পাঁচটা প্রায় গাছ কিন্তু এখন আমার রেডি। তো এই ছিল একটা প্রমাণ যে স্ট্রবেরি গাছের রান্নার থেকে কি সুন্দর চারা হয়েছে। আর হ্যাঁ, আরেকটা বলে দিই যে ছোটো ছোটো এগুলো প্যাকেটের রান্নার এই চারাগুলো রয়েছে, এগুলো যদি এরকম সাইজের প্যাকেটে থাকে তাহলে কিন্তু আপনাকে আর কিছু করতে হবে না, এতেই আপনার স্ট্রবেরি ইনশাল্লাহ চলে আসবে। আর এরকম প্যাকেটে হলে পরে একটু অসুবিধা, এরকম প্যাকেটে লাগিয়ে দিতে পারলে ভালো। তো পারলে আপনি একটু ট্রান্সফার করে নেবেন।
ওয়ান আছে ভিডিও, ওয়ান আছে, অফ করবো।
হ্যাঁ, না না, ওয়ান তো করলাম, ঠিক আছে থাকুক। তো দেখতে পাচ্ছেন চলে এসেছি আমি সেই সপেদা গাছে বা সপাট গাছে, যেটা আমি বীজের গাছের সাথে জয়েন করেছিলাম। এটা জয়েন দেখতে পাচ্ছেন। তো দেখি শোনা দেখো, বীজের গাছের সাথে জয়েন হয়ে গেছে। এটা আমার আপনাদেরকে এখন আমি খুলে দেখাবো কেমন হয়েছে সেটা। জয়েন উপরের প্লাস্টিকটা আমি এখন খুলে ফেলবো, যেটা বেঁধে রেখেছি। আর তারপরে জয়েন্টটা আপনারা দেখবেন কি কেমন হয়েছে। কোথা থেকে বাঁধা আছে গো? জয়েন্টটা খুলে দিচ্ছি। লাইলন সুতিতে বাঁধা ছিল, তার উপরে কিন্তু প্লাস্টিক পেঁচানো রয়েছে, দেখতে পাচ্ছেন। প্লাস্টিকটা খুলে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। জয়েন্ট কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে গেছে, ধরে গেছে, দেখতে পাচ্ছেন এটা। তো এরপরে এখন কিন্তু এই সুতোটা খুলে দিলে হবে না, মানে সময় লাগে জয়েন্ট হতে। জয়েন্ট লেগে গেছে, যদি এখন চান তাহলে বীজের গাছের মাথাটা এইভাবে এখন কেটে দিতে হবে, তাহলে ওর সাথে ভালোভাবে জয়েন্ট হয়ে যাবে। এটা আমি এখন কেটে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এই বীজের গাছের এটা আমি এখন কিন্তু কেটে দেবো। দেখতে পাচ্ছেন বীজের গাছের ডালটা কী সুন্দর ছিল, আমি কেটে দিলাম এর সাথে জয়েন করার জন্যে, তাহলে এর সাথে এনার্জিটা বেশি পাবে, এ ভালোভাবে কিন্তু জয়েন্ট হয়ে গেছে। যেহেতু, তো আর ভালোভাবে জয়েন্ট হয়ে যাওয়ার জন্যে এটা এই লাইলন সুতোটা এখন খুলবো না, নাহলে কিন্তু হালকা হাওয়াতেই জয়েন্ট আবার এখান থেকে আবার আলাদা হয়ে যেতে পারে, যার কারণে আরও ভালো জয়েন্ট হয় যাতে সেই অপেক্ষা করব আমরা। তো দেখতে পাচ্ছেন যে জয়েন্ট কিন্তু হয় বীজের গাছের সাথে মাদার গাছ। এটা আমার কলাপাতি গাছ, এখানে হয়তো দেখতে পাচ্ছেন সপেদা, এখানে এই সপেদা কলাপাতি, এখানেও কলাপাতি সপেদা আছে, এর সাথে কিন্তু আমি জয়েন্ট করে দিলাম। তো এই ছিল প্রমাণ দেখানোর জন্য ভিডিও। জয়েন্ট জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন জয়েন্টটা এখন দেখতে পাচ্ছেন কি সুন্দর জয়েন্ট হয়েছে এখানে। ভালোভাবে হয়তো ক্যামেরাতে আসছে না, এই জয়েন্টটা কিন্তু বেশ ভালো মেকআপ হয়ে গেছে। তো আপনারা দেখতে পেলেন স্ট্রবেরি গাছের চারা এবং এই সপেদা গাছের কিন্তু সব কিন্তু সাকসেস হয়েছে। তো এখান থেকে ছিল ভিডিও, প্রমাণস্বরূপ ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।